রোদ্রুকে আজকে উঠবে বলে মনে হয়? রোদ্রু আজকে দেখো কতগুলো ফুল ফুটছে, তাই না?
হ্যাঁ,
অনেকগুলো ফুল ফুটছে না? এইটাতে সব থেকে বেশি দেখো, এক জায়গায় চারটা। মামুনের গাছটা তো একটা হয়েছে, দেখো সাদা, আর এটাতে একটা হলুদ।
ভীষণই সুন্দর লাগে ফুলগুলো।
হ্যালো বন্ধুরা, Nandina vlogs মিনিতে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটা একটু লেট করে শুরু করলাম। আর আজকে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি হচ্ছে দিদিদের বাড়িতে। সকালবেলা কি বলতো বৃষ্টি হয়েছিল, আর রাত্রিবেলাও বৃষ্টি হয়েছিল, সারা রাত ধরেই বৃষ্টি হয়েছিল। রাত্রিবেলা আকাশ মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ গর্জন করছিল, যার জন্য রাত্রিবেলা মোবাইল না চার্জে বসানো হয়নি। সকালবেলা মোবাইলে চার্জ ছিল না, যার জন্য কোনো কিছুই তোমাদের সাথে ক্যামেরাবন্দি করা হয়নি। চার্জে বসিয়েছি, ওই বৃষ্টিতে ভিজে ভিজে সকালের কাজকর্ম করে নিয়েছি। সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর আমাদের ওই বাটা সেদ্ধ ভাত এগুলো তো প্রত্যেকদিন শেয়ারই করি, তো যার জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে দিদিদের বাড়িতে। তার কারণ কি বলতো, সকাল সকাল সোনা বাব্বা খেয়ে ঠেয়ে দাদা বাড়ি চলে গেছে। তো অনেকটা সময় হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আর কি দেখি না ওকে, ভাবলাম যে গিয়ে নিয়ে আসি। আর হেঁটে হেঁটে যাচ্ছি। কালকে জামাই ষষ্ঠী গেছে, আমরা তো জামাই ষষ্ঠীতে যাইনি, কিন্তু আমাদের গাড়িটা জামাই ষষ্ঠী খেতে গেছে। আমাদের বাড়ির পাশের এক দাদা আর কি জামাই ষষ্ঠী খেতে গেছে, তো ওই দাদাটা বাইকটা হ্যাঁ ফাঁকাই ছিল, তো নিয়ে গেছে।
তো ভাবলো ফাঁকা আছে যখন, তো চল আমি তোর গাড়িটা নিয়ে যাই। চলো যাও
তো ওদের বাড়িতেই গাড়ি এখন আছে, যার জন্য আর কি হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম।
মা, আমরা ওই বাড়ি থেকে আসি। মা
আর মা এখানে ওই যে মাছাতে বসে আছে চাংড়াতে। সঙ্গে থাকো, সারাদিনে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর হালকা হালকা একটু রৌদ্র উঠছিল, যার জন্য গামছাটা নিলাম, মাথায় দিয়েছিলাম, তো পরেই গেলাম।
কোথায় রৌদ্র? রৌদ্র কোনো
মানে রৌদ্র না ঠিক আর কি, কিরকম যেন একটা গরম লাগছিল বলো। তো চলো যাই, হয়তো সোনা ঘুমিয়ে পড়েছে নাকি, অত সকালবেলা খাওয়া দাওয়া হলেই ঘুম, মানে ঘুম পায় আর কি। সকালবেলা না, যখনই খাই তখনই ঘুমায় পড়ে। আমার কি একটা বাজে অভ্যাস, শুধু ফুল দেখলেই ছিঁড়ি দেখো তো। ভাবলাম যে সোনা বাবা অনেকক্ষণই আসছে সকালবেলা, এসে হয়তো ঘুমিয়ে পড়ছে। তো এসে দেখি এই মাত্র একটু আগে নাকি আর কি ঘুমালো, ঘরে ঘুমাচ্ছে। আর দিদি বাড়ি আসলে আমার এই দুটো গাছ সত্যি দেখে একদম ভীষণ ভালো দেখে মনে হয় যে একদম তুলে নিয়ে গিয়ে আমাদের বাড়িতে গেড়ে দিই।
এই একটা আর এই একটা।
সে সুন্দর হয়েছে না বলো?
হুম,
এইটা এইদিকে চাপা পড়ছে। এগুলো ফুল অবশ্য দেখো দেখতেও ভালো লাগে, এগুলো না 12 মাসেই হয় বলো, ঠান্ডা গরম সবসময় হয়, তাই না? এরকম যদি একটা গাছ বাড়িতে থাকে পুজো দেওয়া আরামসে হয়ে যাবে, তাই না? যেমন ওইদিকে কি যেন ফাল্গুন চৈত্র মাসের দিকে ফুল পাওয়া যায় না খুব একটা।
শেষমেশ তোমাদের দিদিভাই এসে এদিকে দেখো কি জঙ্গলের মধ্যে এসে ঢুকে পড়েছে। বৌদিকেও নিয়ে আসছে। বৌদির হাতে ওই যে দেখতে পাচ্ছ তোমরা কিছু কাঁচা শাক, হ্যাঁ। আর এই যে তোমাদের দিদিভাই দেখো এদিকে খারকোলের পাতা তো না, ডাঁড়িগুলো নিচ্ছে, মানে ডাঁটাগুলো খারকোলের। দেখো
কিছুদিন আগে না আসছিলাম, তখন দেখি এখানে হয়নি, আজকে আবার দেখি আছে।
পুরো জঙ্গল একদম। তোমাদের দিদিভাই একদম খুশিতে আজকে আত্মহারা। এই যে খারকোলের ডাঁটাগুলো দেখো, ডাঁটাগুলো অনেক বড় বড়, পাতাগুলো তো সব ফেলে দিলাম, তুমি না বললা।
পাতাগুলো সব ফেলে দিছো গো তুমি, পাতাগুলো থাকতো বাটা খাওয়া যেত, আমি সব ফেলতে বলিনি,
একদম মানে এইগুলো দেখে একদম পাগল হয়ে গেছে। এত বড় বড়, এতগুলো তো নিতেই পারবে না এখন যতগুলো ইয়ে করছো,
এগুলো কিছুই নেই এতগুলো। কে বলছি নিতে পারবো না, এই যে
ফেলে রাখলো না তো।
থাক একটা দুটো করে। দিদি বাড়ির থেকে এসে সোনাকে খাইয়ে এদিকে দেখো রান্না বসিয়েছি। তো এদিকে এই যে ভাত বসিয়েছি, আর দিদি বাড়ির থেকে কি কি নিয়ে আসলাম তোমাদেরকে তো দেখিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এদিকে দুজনে একদম সবজি কাটতে বসে গেছি। আমার সবজি কাটা দেখো হয়ে গেছে। তো এদিকে এই যে আমার সবজিটা আমি কেটে নিলাম। এখানে কেটেছি হচ্ছে পটল ভাজা করব, পটল কেটে নিয়েছি। আর নিচে রয়েছে হচ্ছে পুঁই শাক, মানে কি বলে কাঁচা শাক, পুঁই শাকও বলে অনেকে, কাঁচা শাক বলে, তাই না? তো ওই পুঁই শাক, আলু, তারপরে একটা কাঁকরোল দিয়েছে এখানে, আর কয়েকটা কাঁঠালের বিচি দিয়েছে। ওগুলো দিয়ে একটু সুন্দর করে মাখা মাখা করে ঝোল ঝোল করে রান্না করব। আর তোমাদের দাদাভাই এদিকে কাটতেছে চাম ঘাসের ডাঁড়ি, মানে খারকোল পাতার ডাঁটাগুলো আর কি, খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো সে কখন বসেছে এখনও ওর খোসা ছাড়ানো হয়নি। ও আমার আগে বসেছে সবজি কাটতে এদিকে, আর আমি পরে বসে দেখো আমার আগে সবজি কাটা হয়ে গেছে।
দুনিয়া নিপাইতে নি কাজ দিবা আমাকে, তাড়াতাড়ি হবে নাকি?
হয়ে গেছে, এগুলোই হবে, আজকে আর লাগবে না।
জঙ্গলি খাবার খেতে গেলে এটুকু কষ্ট তো করতেই হবে, যেমন ফ্রিতে পাওয়া যায় তেমন এদিকে একটু সময় দিতে হয়। তোমাদের দাদাভাই তো এগুলো নিতেই দেয় না, কারণ ভালো করতে অনেকটা সময় লাগে। তো দেখো এদিকে আমার জন্য এদিকে তোমাদের দাদাভাই কতগুলো টাকা বেঁচে গেল, 3 রকমের সবজি হয়ে গেল আমাদের।
আর এদিকে হালকা হালকা রৌদ্র উঠে গেছে। প্রত্যেক দিন এমন টাইমে রৌদ্রটা উঠবে, মানে কি বলবো, এমন সময় রৌদ্র ওঠে একদম কোনো কাজেই লাগে না মানুষের। আরেকটু যদি সকাল সকাল 10টা 11টার দিকে এরকম করেও যদি রৌদ্রটা ওঠে, এরকম রৌদ্র যদি ধান দেওয়া যায়, মোটামুটি আর কি অনেকের মানুষের উপকার হবে, মানে ধানটা নষ্ট হবে না। কিন্তু এমন সময় রৌদ্র ওঠে, এই সময় ধান দিবে না তো কি তুলে রাখবে মানুষ, মানে এখন দিলেও একটু পরে আর কি তুলতে হবে। তো এরকম কষ্ট করার থেকে মানুষকে আর ধান বের করে দেবে এরকম রৌদ্রে, তার মধ্যে যদি আবার বৃষ্টি চলে আসে। তো আমাদেরও আজকে আর দেওয়া হবে না, কালকে তবু একটু মানে রৌদ্রের জোরটা বেশি ছিল, তবু আর কি উঠোনের ধানগুলো একটু মানে মেলে দিয়েছিলাম। তো আজকে আর এটুকু দেওয়া হবে না, উঠোনে জল টল মারা হয়নি, ভিজাই রয়েছে উঠানটা।
কালকের থেকে সকালবেলা রান্না করবো, কারণ দুপুরবেলা রান্না করলে কি বলতো এত কাজের তাড়াহুড়ো লেগেছে না, সত্যি আর ভালো লাগে না।
সকালবেলা রান্না করবো।
কারণ দুপুরবেলা এদিকে রান্না বান্না সব কিছু আয়োজন করে নেওয়া, তারপর রান্না করো, তারপর আবার সোনাকে খাওয়ানো, স্নান করানো, মানে একদম কি আর বলে একদম অস্থিরতা একদম কাজে। এখন এই যে ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি, রান্না করে রেখে সোনাকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে একটু
তো এটা কি রান্না করেছো? এত কিছু দেখা যাচ্ছে, আলু,
এখানে হচ্ছে আলু, কাঁঠালের বিচি আর পুঁই শাক রান্না করছি,
কাঁঠাল বিচি, পুঁই শাক, আর হচ্ছে
পটল ভাজা।
পটল ভাজা, আর
আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না, এত তাড়াহুড়োর মধ্যে করলাম সব কিছু।
আর খারকোল, খারকোল কি এটা ডাটা, খারকোল ডাটার চচ্চড়ি না ভাজা, কি বলবো এটাকে, চচ্চড়ি।
চচ্চড়ি ওই ভাজাই আর কি, চচ্চড়ি করিনি, ভাজাই করছি।
তো এই হচ্ছে আজকের দুপুরের রান্না বান্না। যতগুলো একবারে দিয়েছো আমার আর কিচ্ছু লাগবে না, মার জন্য একটু দিয়ে তুমি বসে পড়ো। হ্যাঁ, তার একটু ঝোল ঝোল লাগতো না।
কেন ঝোল দিছি তো, আছেই তো ঝোল, লাগিয়ে দিব আরো।
এই ফুলগুলো দেখো মোটামুটি দুপুরের পর থেকে কিন্তু চুপসে যাওয়া শুরু হয়ে যায়, একদম ছোট ছোট হয়ে গেছে এখন, মানে শুকিয়ে গেছে। আর এইদিকে ওরে বাবা রে, এটা কে এসেছে? কে এসেছে? বাব্বা এসেছে। তুমি হাত কাটবে, হাত কাটবে বাবা। এই দেখো এদিকে আমাদের পার্কে দোলনা দুলছে।
Hello guys.
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে চাঁদনি মাম্মাম।
হ্যালো.
চাঁদনি তো চাঁদনি, দেখতেও চাঁদনি, তাই না? মুখখানা কি সুন্দর। আর এইদিকে আমাদের নাম বল,
হাই, আমার নাম রাজশ্রী বর্মন।
রাজশ্রী মাম্মাম, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ না, আমাদের এই জায়গাটা ওদের ভীষণ প্রিয়, মানে কখন এরা এখানে আসবে, কখন একটু খেলবে, ওই অপেক্ষাই থাকে সারাক্ষণ।
আমরা যখনই ফাঁকা ফাঁকা পাবো তখনই এসে আমরা বসে থাকবো এখানে।
হ্যাঁ, যখনই ফাঁকা পাবে তখন এসে বসে থাকবে।
আমরা এখানে এসে আমরা খুব আনন্দ করি এখানে।
তো বাচ্চারা এদিকে খেলতে থাকুক, আমি দেখি তোমাদের দিদিভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের দিদিভাই তো আজকে ভীষণই খুশি, এত কিছু মানে মানে ওর খাবারের মধ্যে একদম প্রিয় জিনিসগুলো পেয়ে। তবে আরেকটা জিনিস তোমাদের দেখাতে চেয়েছি, সেটা দেখাতেই পারিনি। কি গো, কেমন হলো খাওয়া দাওয়া?
ও ভিডিও করতেছো তুমি আবার এদিকে?
হ্যাঁ, কেমন হলো খাওয়া দাওয়া?
আমার তো ভালোই হয়েছে, তুমি আগে বলো, তোমাকে বলো সরি, তোমার কেমন হলো খাওয়া দাওয়া?
আমার আবার কি, আমার তো সবই ভালো লাগে, আমার মুখের রুচি ভালো, তো আমি তো খাবো ভালো, স্বাভাবিক। তো কি
তাই সবই ভালো লাগে। তাহলে আমি যখন ওই জিনিসগুলো আনতে যাই তখন তো বলো যে তুমি যে কি করতেছো না, তখন তো সেই প্যাটের প্যাটের করো।
প্যাটের প্যাটের কি আছে দেখো তো, জঙ্গল।
আজকে তুমি একবার ভাবো, আজকে আমি তোমাকে মানে কি বলি কতটা টাকার হাত থেকে বাঁচাই দিলাম।
এটা সত্যি কথাই বড় বাচ্চা বাঁচিয়ে দিয়েছো যদি।
শুধু আজকে নাকি, আজকাল তো আমি প্রায় ধরে নাও তোমাদের দাদাভাই তো এখন বাজার থেকে খুব একটা বেশি কিন্তু সবজি আনে না, আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা একটু লক্ষ্য করবে।
আর এটা এটা গ্রামে বলেই সম্ভব, তুমি অন্য কোথাও হলে পেতে না।
গ্রামে বলে সম্ভব না, বলো যে আমি গ্রামের বউ বলে সম্ভব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার কারণ কি বলতো, গ্রামে তো অনেকেই আছে, অনেকেই দেখবা জঙ্গলে, তোমরাই তো দেখেছো কিরকম একদম মানে গভীর জঙ্গল থেকে আমি ওই জিনিসগুলো সংগ্রহ করে নিয়ে আসলাম, তারপরে আবার সুন্দর করে রেঁধে বেঁধে তোমাদের দাদাভাইকে খাওয়ালাম।
তার মধ্যে আমি হেল্প করিনি বুঝি? আহারে,
না তুমি তো হেল্প করেছো, সেটা হচ্ছে যদি সোনা পাপা না থাকতো তাহলে তো আমি নিজেই করে নিতাম। তো এই জিনিসগুলো কি বলতো, হাতে না কচুর মতন করে চুলকায়, হাতের মধ্যে ধরে। তো এদিকে এদিকে ধরে মানে ওইখান থেকে আসার পর ধরে নাও সোনাকে খাওয়ানো ঠাওয়ানো, ওকে কোলে নেওয়া, তো ওকে নিলে তো ওর গায়ে ধরবে, যার জন্য আর কি একটু হেল্প করে দিয়েছে।
খালি চুলকায় নাকি? মারাত্মক চুলকায়।
তো তুমি ছাড়া কেই বা করবে, এদিকে মা তো ওগুলোর প্রতি, হ্যাঁ চলে গেছে,
এদিকে বাচ্চাগুলো কি সব চলে গেল? ও বাবা,
মা তো ওগুলো ধরে নাও করবেও না আনবেও না, মানে এর মধ্যে আবার মাকে টানলাম, তোমরা আবার এটি নিয়ে খারাপ পেও না, কারণ এই কথাটা এই কারণে বললাম,
মা এখন ওই দিক দিয়ে এখন অন্যরকম হয়ে গেছে, শরীরের মধ্যে একটা অলসতা থাকে।
কারণ কি বলতো এই জিনিসগুলো মানে প্রত্যেকটা বাড়িরই আর কি, যে মানে যে যে বাড়িতে আর কি শাশুড়ি শাশুড়িরা আছে আমাদের গ্রামের আর কি, এদিকে আশেপাশে আমি আর কি দেখি, বউরা যদি রান্না বান্না করে শাশুড়িরা এখান ওখান থেকে ঢেঁকি শাক বা এই শাক পাতার বাইরে থেকে এটা ওটা হাবিজাবি সবজি টবজি এনে সুন্দর করে তুলে এনে কেটে বেছে সুন্দর করে ধুয়ে দেয় আর কি রাখতে।
চপ খাওয়ার ওটার জন্য কি ছিল এখানে?
হ্যাঁ,
বাগরাস। তোমার দিদিভাই বলে বাগরাস।
তো যে কারণে হ্যাঁ অন্য অন্য বাড়িতে আর কি এরকম দেখি, কিন্তু আমাদের বাড়িতে আর কি এরকমটা আর কি হয় না, তাই আর কি বললাম।
অ্যাকচুয়ালি বাগরাস বলতে তোমরা তো চিনবে না। হ্যাঁ, সেটা তো তোমার
তো ওইখানে আরো আরো হ্যাঁ আরো আরো সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু ওগুলো জানো তো মানে আমাদের যাওয়াটা লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি আজকে দিদি বাড়িতে গেছি শুধু পুঁই শাক আনার জন্য, আমি কিন্তু ওই জঙ্গলে ওগুলো আনতে যাইনি।
কাঁচা শাক।
হ্যাঁ, তারপরে আর কি ওইদিকে গেলাম, মানে যেখানে দিদিরা আর কি চাষ করছে।
তবে কাঁচা শাকটার যে ঝোল করেছো, একটা জিনিস মিস করলাম ওখানে, যদি মাছ মেরে নিয়ে আসতাম কিছু, মানে আগের
হ্যাঁ নদীতে তো মাছ আছে, সবাই মাছ মেরে খাচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে না তো কোনো জাল আছে না মাছ মারার কোনো জিনিস আছে, যার জন্য মাছ খেতে পাচ্ছি না, মারা মাছ।
মতন যদি মাছ মেরে খেতে পারতাম।
আর এবছর মনে হয় না মারা মাছ মুখে উঠবে বলে মনে হয়।
জালের ব্যবস্থা আমি করে নিতাম, আমার টাইমই তো হয় না গো, মারার টাইমটা পেলে তো।
গত বছর তো তবু ভালোই খেয়েছিলাম ছোট মাছ, এবছরে এখনো মারা মাছ মুখেই ওঠেনি। তো খাওয়া দাওয়া করে এসেই দেখি একদম সোনা বাবা বিছানার যে আকার করে রেখেছে, একদম কিরকম যেন লাগছিল।
আর যেটা বলতেছিলাম একটু বলি, বাগরাজ যেটা আর কি বললাম, অ্যাকচুয়ালি এটা বাগরাজ নয়, সবাই যেটা বললে চেনে সেটাই বলবা।
বিকেলবেলা একটু
ওটা হচ্ছে তোমার
বুনো বুনল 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 আমি ভাবছিলাম তাই কিছু একটা আর কি আছে, মানে মানে একদম ওলের মতনই দেখতে গাছটা, বলো সেম একদম, মানে বোঝাই যাবে না যে ওইটা ইয়া বুনল।
বুনল। হ্যাঁ বুনল, ওটা হচ্ছে বুনো ওলের যে, সেম। ছোটবেলায় বই পড়ুনি? খাও যদি বুনল গলা ফুলে হবে ঢোল।
হ্যাঁ পড়েছি তো, পড়েছি তো।
তো যাই হোক আর কি, এখন আমাদের মানে হাতে সেরকম তোমাদের দাদাভাইয়ের টাকা পয়সাও নেই, তো যার জন্য আর কি একটু টানাটোনা করে এদিক সেদিক থেকে আর কি এভাবে চলতে হয়।
একদিন বাজারে না গেলে 250-300 টাকা রক্ষা।
হ্যাঁ, এখন মানে এইভাবে একটু চলতে হবে, শুধু আমাদের বলে না, যাদের টাকা পয়সা আছে তাদেরও একটু চলতে সমস্যা হবে। তার কারণ কি বলতো, মানে এদিকে বাজার থেকে যারা কিনে খাচ্ছে, বাজারে কিন্তু সবজির ভীষণ দাম, প্রচুর দাম, একদম সব 50 টাকা, 40 টাকা, 60 টাকা এরকম সব কিছু মানে কিলো আর কি দাম,
প্রচুর দাম। আলুর কেজি যদি যেখানে আমাদের 60 টাকা 10 টাকায় আলুর কেজি থাকতো, এখন 25 টাকা 30 টাকা কেজি।
25-30 টাকা। তাহলে লঙ্কা তো 50 টাকা কেজি, 100 টাকা বলো। আর পেঁয়াজ হচ্ছে, পেঁয়াজ 50 টাকা কেজি,
লঙ্কা লঙ্কা 120 টাকা কেজি,
120। ওরে মা! কিন্তু আমাদের দুঃখের বিষয় কি বলতো, সবজি তো এদিক সেদিক থেকে তবু যাই হোক একদিন দুদিন ম্যানেজ করে চলা যায়, কিন্তু লঙ্কা পেঁয়াজ এগুলো তো আনতেই হবে, তেল।
যেখানে লঙ্কা 70 টাকা 60 টাকা কেজি। হ্যাঁ,
আর লঙ্কাটা, হ্যাঁ লঙ্কাটা এবছর আমাদের আর কি নেই, এটাই আর কি খারাপ লাগছে।
পেঁয়াজ 50 টাকা এখন।
মানে গত বছর যদি আমি গাছ কাটতাম লঙ্কার, তাহলে এবছর আরামসে লঙ্কা খেতে পারতাম, কিন্তু
এবার লাগানো আছে, এবছর খাবো, গত সামনের বছর খাবো।
হ্যাঁ কিন্তু এই লঙ্কা লাগানো হয়নি, যার জন্য এবছর লঙ্কা কিনে খেতে হচ্ছে।
হ্যাঁ, লম্বা হয়ে যাচ্ছে, চলো।
তো আর কি চলো, এদিকে আকাশটাও খারাপ করছে, ভাবছি একটু বিকেলবেলা বেরোবো, কিন্তু আকাশ দেখে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, বিছানাটা একটু গুছিয়ে নিলাম, বিকেলবেলা করে দিদিরা একটু ঘুরতে টুরতে আসে, এরকম থাকলে একদমই দেখতে ভালো লাগে না, তাই না? তো চলো আর কি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।
ভিডিও বড় হচ্ছে না আজকে, মুড নেই, তাই না?
কি
কোথায় বড় হচ্ছে ভিডিও?
যাই হোক, ভিডিওটা বড় বলতে আর কি মানে কি আর বলবো, অনেকক্ষণ থেকে বকর বকর করতেছে, এটাই আর কি বলতে চাইলাম।
হুম হুম।
আর কি বলতো, অ্যাকচুয়ালি এখন রাত্রিবেলা করে সন্ধ্যা সন্ধ্যাতেই বৃষ্টি চলে আসে, রাত্রিবেলা করে আকাশটা একদম ভালো থাকে না, কারেন্ট টারেন্ট থাকে না, তো যার জন্য হ্যাঁ আর ভিডিওটা আর কি বড় করছি না এর জন্য এখানে শেষ করছি।
কারেন্ট টারেন্ট থাকে না, ভরসা করা বড় মুশকিল।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এখানে বসে বসেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কেমন? তো চলো, টাটা।